কোথায় রয়েছে, কি অবস্থা, কি অসুবিধা কিছু আছে?
কিছু অসুবিধা হয়নি মা।
হ্যাঁ, কই মা, কই কাকিমা? আসো একটু।
ফোন একবার করেছি।
কথা বলছিস তো? বলবি যে আমি আসছিলাম, ছেলেরা বলিস।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর বলবো।
ঠিক আছে। শোন না, আমি তোদের বাড়ি আসছি, তোদের অসুবিধা টসুবিধা কিছু হচ্ছে ওখানে না সব ঠিক আছে?
আমি এমনি অসুবিধা বলতে আমি তো ছিলাম ওপরে পেহেলগামে, নেমে এসেছি নিচে শ্রীনগর থেকে।
হ্যাঁ,
এখন শ্রীনগর থেকে নিচে নামতে আর কোনো মতে পারছি না, মানে প্রচুর।
কেন নামতে কি কি অসুবিধা করছে কেন?
এখানে অসুবিধা মানে আপনার ওই লাইট, রাস্তা সব ব্লক হয়ে রেড অ্যালার্ট হয়ে আছে, গাড়ি নামতেই।
ও যাক, তো আমার আমার নাম্বার তোর মোবাইল কাছে আমার নাম্বার নিয়ে নে, অসুবিধা হলে আমাকে ফোন করিস, আমি কলকাতার সঙ্গে যোগাযোগ করে যাতে অসুবিধা না হয় দেখবো।
নাম্বার আপনার নাম্বারটা।
হ্যাঁ, তুই নিয়ে নিস, নাম্বার নিয়ে নে, মোবাইল আমাকে ফোন করবে, তাহলে ওদের যাতে আনা টানাতে কোনো অসুবিধা না হয় আসলে ব্যবস্থা করে দেবো, বুঝলা?
ঠিক আছে।
আছিস? হ্যাঁ শোন, হ্যালো, বলছি অসুবিধা হচ্ছে না এমনি ঠিক আছিস?
এমনি ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, শুধু।
আরে আমাদের এই যে কাশ্মীরে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের এই পঁচিশ নম্বর ওয়ার্ডের আমাদের তিনজন ছেলে গেছে, তারা শ্রীনগরে রয়েছে। সেই খবর পেয়ে তাদের বাড়িতে আসলাম, কোনো অসুবিধা হচ্ছে কিনা তাদের সঙ্গে কথা বললাম, কারো অসুবিধা নাই, ওরা শ্রীনগরের ওপরে রয়েছে, ওরা নামবে। সেই অসুবিধা হলে যাতে আমরা কোনো ব্যবস্থা করতে পারি আমাদের এখানকার ছেলে, আর যেহেতু আমাদেরই সব পরিচিতি ছেলে, অনেকেই গেছে, পঁচিশ জনের মতো গেছে, আমাদের এইখানকার তিনজনকে খবর পেলাম, আমি ওদের তিনজনের বাড়িতে দেখা করে গেলাম, ওদের সঙ্গে ডাইরেক্ট আমি কথাও বললাম, হ্যাঁ ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, যদিও ওদের কাছে আছে আমার ফোন নাম্বার, তবুও দিয়ে দিলাম আবার, যে অসুবিধা হলে আমাদের সঙ্গে কথা বলতে পারলাম, আমরা দেখা করি। ওরা বলছে ওদের কোনো অসুবিধা নাই, ওরা শ্রীনগরের ওপরে রয়েছে, ওরা নেমে যাবে।